2 মিনিট 3 মিনিট।
বিকেলবেলা এই মরুভূমির বুকে যে বিল্ডিংগুলো আছে না, সবগুলোকে মনে হয় যেন বিল্ডিংয়ের কায়া। আর বিল্ডিংগুলো ঠিক পিছনে সূর্যটা ডুবে যাওয়ার জন্য মনে হয় সেট করে নিছে। এখন সূর্যের অবস্থান হচ্ছে বিল্ডিংয়ের পিছনে, বুর্জ খলিফা থেকে লেফটে যে এই যে সবগুলো উঁচু উঁচু বিল্ডিং একই লাইনে, বুর্জ খলিফা তার আশেপাশে যত বিল্ডিং আছে। এই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গার যে ল্যান্ডস্কেপিং সেটাও অনেক সুন্দর। আর হচ্ছে মানে একদম ঘন সুন্দর একটা সবুজ রং, ঘাস, আর ঘাসের বুকে বুকে নানা ধরনের পাতাবাহার গাছ।
In 600 meters, take the E44 south to Al Khail Road ramp to Abu Dhabi.
এই বিল্ডিংটাও হয়েছে নতুন, এক একটা থেকে এক একটা নতুন ডিজাইনের বিল্ডিং। বিল্ডিংয়ের মাঝখানে মাঝখানে ওদের বাগান আছে, বিল্ডিংয়ের ভেতরে যেটা ইন্টেরিয়র বাগান, ওপেন এরিয়া আর কি বাগানের।
Take the E44 south ramp. In 600 meters, merge onto Al Khail Road E44.
ধরে রাখাও কিন্তু অনেক কষ্ট। দুবাইয়ের সুন্দর সুন্দর এরিয়াগুলোর বিল্ডিংগুলোকে এতক্ষণ আমি ভিউ করালাম, কেমন লাগলো আপনাদের শেয়ার করবেন আমার সঙ্গে। আল্লাহ হাফেজ।